আমরা এখানে দীর্ঘ সভা করার আমাদের ইচ্ছা নেই কারণ আমরা প্রো পিপুল পলিটিক্যাল পার্টি বা আমরা হিন্দু আমরা উচ্ছৃঙ্খল নই আমাদের সনাতন ধর্ম সাক্ষিকায় শান্ত থাকতে সংযত থাকতে আপনাকে কেউ ঢিল ছুড়লেও আপনি তাকে পাল্টা ঢিল ছুটতে পারেন না আপনাকে আপনাকে এমন ভাবে সনাতন তৈরি করেছে আপনার মধ্যে দেশ বিরোধিতা নেই আপনার মধ্যে জেহাদি রিপু নেই আপনার মধ্যে ধর্মান্ধতা নেই আপনার মধ্যে মৌলবাদ নেই আপনি নিজ ধর্মে শ্রদ্ধা রাখেন অপর ধর্মে নিজ ধর্মে আস্থা রাখেন অপর ধর্মে শ্রদ্ধা করেন এই যে আমাদের হাজার হাজার বছরের পুরনো সনাতনী ধর্ম সেই ধর্মে আমাদের যে শিক্ষা সেই শিক্ষা নিয়ে আমরা এখানে আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে আজকে খেজুরির হিন্দুরা শক্তি দেখালো ছোট করে শক্তি দেখালো এই যে জিয়াউরিরা এসেছিল পনেরোই ডিসেম্বর পুলিশ বাবা পার করে গা হিসাব করে করে কন্ডিল করব একটাকে পনেরোই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও আর কোথায় আছিস জিয়াউরির বাচ্চা শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দু হিন্দুদের ভারত ভাগ হয়েছে বিজাতি তত্ত্বে মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না আর ভারত হিন্দুস্তান হিন্দু হটাও আয় মৌলাবাদের বাচ্চা পাকিস্তানের নাতিরা আয় এখানে পনেরো হাজার হিন্দু এসে সাইজ করার জন্য জয় শ্রীরাম सुन धारी भोले बाबा कृष्ण कृष्ण हरे कृष्ण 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 गौरणीताई प्रेमानंद गौरवी ताई प्रेमानंद हिंदू हिंदू गौरंग गौरंग পনেরো তারিখের ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেড়িয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে মিডিয়ার সামনে এই চেহাদিদের বলতে চাই তোমাদের মা মমতা ব্যানার্জি আমি হারিয়েছি নন্দীগ্রামে আর ছাব্বিশে হিন্দুরাই ওকে প্রাক্তন করবে সব হিন্দুরা থাকবেন তো পাত ভুলে এক থাকবেন তো কোন কিছুতে বিক্রি হবেন না তো ক্ষমতা কিনতে পারবে না তো জয় শ্রীরাম জয় শ্রীরাম মুক্তি মোৰ মুক্তি চাই বাংলাদেশৰ হিন্দু